আসলে আমার কাছে আমি আগেও যখন দেখা হয়েছেন তখনও বলেছি যে সিনেমা করো না তো আর আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা আমরা হচ্ছে যে আমরা টেলিভিশন করব আমরা সিনেমাও করব আমরা আবার স্টেজ পারফরমেন্স করব আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেওয়া আমার কাছে মনে হয় না বিষয়টা আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই ভালো অভিনয় শিল্পী কেনা সেটাই হচ্ছে দেখার বিষয়